আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও ডিফেন্সে একটি নতুন চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে চাকরির সার্কুলার। ঠিক আছে, তো আপনারা যারা সেনাবাহিনীতে এমওডিসি পদে চাকরির সার্কুলার অপেক্ষায় ছিলেন, তাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আবারও দুই হাজার চব্বিশ সালে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে। তো এইখানে আপনারা যারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা প্রয়োজন এবং কীভাবে আবেদন করবেন বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সে অনুযায়ী আবেদন করবেন। তো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক পদে চাকরির আবেদন কিভাবে করবেন এবং কি কি যোগ্যতা লাগবে। বাংলাদেশ এমওডিসি সেনাবাহিনী সৈনিক পদে জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুই হাজার পঁচিশ সালে এমওডিসি সেন্টার অ্যাট রেকর্ডসে। ঠিক আছে, তো এখানে বলেছে যেখানে আগামী বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করা যাবে। আপনি এখানে আগামী বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ঠিক আছে, তো এরপরে বলছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি, করণিক এবং আর্মার ট্রেড আবেদন করতে পারবেন। এছাড়া এমওডিসি সদস্যরা সন্তানেরা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। আবেদনের বয়স, এখানে আবেদনের বয়স দেখেন ষোলো মার্চ দু হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য না। তো মানে এখানে আবেদন করা যাবে আপনি সতেরো বছরের বেশি, সতেরো বছরের বেশি হতে হবে এবং পঁচিশ বছরের কম হতে হবে, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, শিক্ষাগত যোগ্যতা সাধারণত এটা এস এসএসসি সমমান পরীক্ষার জন্য ন্যূনতম জিপিএ আপনার হচ্ছিল দুই পেয়ে উত্তীর্ণ হলে হবে এবং করণিক ট্রেড এসএসসি সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং আর্মার ট্রেড আপনি এসএসসি এবং সমমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ তিন পেয়ে বিজ্ঞান বিভাগ থেকে উন্নত উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো যাদের সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন কিন্তু জিপিএ কম থাকার কারণে আপনারা যারা অফিসার পদে বা সৈনিক পদে আবেদন করতে পারেন না, তারা কিন্তু এই এমওডিসি পদে খুব সহজে আবেদন করতে পারবেন, কারণ এখানে সিজিপিএ এর মান খুবই কম। এখানে আপনি টু পয়েন্ট থ্রি পয়েন্ট থাকলেই কিন্তু আবেদন করতে পারছেন। তো সুযোগ হাতছাড়া করবেন না। অন্যান্য যোগ্যতা, উচ্চতা, আপনার উচ্চতা এক দশমিক আটান্ন আটষট্টি মিটার হতে হবে, অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র জাতিগোষ্ঠী সম্প্রদায়ের জন্য এক দশমিক তেষট্টি মিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি গ্রহণযোগ্য। ওজন হতে হবে উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি থেকে নব্বই কেজি অর্থাৎ একশো দশ পাউন্ড। এর বেশি হলে আপনার সমস্যা হবে না, বাট এটা আপনার বিএমআই অনুযায়ী তারা দেখতে চায়। ঠিক আছে, এবারে কি বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং স্থিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। এবার চোখ হতে হবে সিক্স বাই সিক্স এবং স্বাভাবিক দৃষ্টিসম্পন্ন, বর্ণান্ধ গ্রহণযোগ্য নয়। সাঁতার, সাঁতার জানা আবশ্যক ন্যূনতম পঞ্চাশ মিটার। বৈবাহিক অবস্থা অবিবাহিত, হ্যাঁ, বা বিচ্ছেদ তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য কখনোই হবে না। আবেদনের যোগ্যতা সরকারি চাকরি থেকে বরখাস্তকৃত, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান থেকে প্রত্যাহারকৃত, বরখাস্ত, তারা এখানে কিন্তু কখনোই আবেদন করতে পারবে না, এটা আবেদনের অযোগ্যতা।
এবার আপনারা যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা মুঠোফোনের খুদে বার্তা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। প্রথমে টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে খুদে বার্তা পাঠাতে হবে। মেসেজ অপশানে গিয়ে সৈনিক পদে আবেদনের জন্য ইংরেজি সৈনিক লিখে এস এম এসের পাশের বোর্ডের প্রথম তিন অক্ষর রোল নম্বর দিয়ে আপনি এটা পাঠাতে পারেন। এখন বিস্তারিত এখানে যে আমি এখানে আপনার রেখে আপনার একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এই ভিডিও, বা আপনি ভিডিওর ডিসক্রিপশান প্রথম কমেন্টে এই সার্কুলারের যে লিঙ্ক, আবেদন করবেন কোথায় সেই লিঙ্ক, সম্পূর্ণ লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক অনুযায়ী আবেদন করবেন। তো এখন বিষয় যে অনেকে ভিডিও দেখে না, অল্পতে চলে যায়, তখন আমাদের আমি যে ভিডিওর মাঝখানে লিঙ্কের কথা বললাম এটা তারা খুঁজে পায় না। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন বা আবেদনের সার্কুলার থেকে দেখতে। আবেদন ফি, প্রতি আবেদনের জন্য ফি মোট তিনশো টাকা, ভর্তি পরীক্ষায় ফি বাবদ দুশো টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ একশো টাকা, ঠিক আছে। সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন মাসিক বেতন আট হাজার আটশো টাকা এবং প্রশিক্ষণ শেষে যৌথ বাহিনী নির্দেশনাবলী জেএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য দেওয়া হবে এবং সৈনিক থেকে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। নিরাপদ ও মনোরম পরিবেশ, মানসম্মত সুসজ্জিত বাসস্থানের সুযোগ, ভর্তুকি মূল্যে রেশন প্রাপ্তির সুযোগ এবং সামরিক হাসপাতালে নিজ স্ত্রী ও সন্তানদের উন্নত চিকিৎসা সুবিধা রয়েছে। এখন বিষয়, এইখানে যে আমি প্রথম যেই লিঙ্কটা দিয়েছি সেটা হলো সার্কুলার। এখান থেকে আপনি এই দুইটা লিঙ্কে আমি কমেন্টে দিয়ে দেবো, আপনার সেখান থেকে প্রথম কমেন্টে দিয়ে দেবো। সার্কুলার লিঙ্ক থেকে আপনি সার্কুলারটি ডাউনলোড করে নেবেন এবং আবেদন লিঙ্কে যে আপনি সার্কুলার দেখে আবেদন লিঙ্কে যে আবেদন করবেন। তো আমি কিন্তু বিস্তারিত এই ভিডিওতে বললাম, আপনার সম্পূর্ণ ভিডিও যারা দেখেছেন তারাই কিন্তু বুঝতে পেরেছেন। তো এই জন্যই বলি যে ভিডিওটা দেখবেন। অন্যান্য ভিডিওতে দেখবেন আপনি যখন যে সেনাবাহিনী এমওডিসি পদে ইউটিউবে সার্চ করবেন তখন অনেক ভিডিও আসবে, কিন্তু সেগুলো ভিডিওতে আপনি দেখবেন যে ভিডিও করেছে ঠিকই, কিন্তু ভিডিওর আপনি লিঙ্ক কোথায় পাবেন, সার্কুলার লিঙ্ক, আবেদন লিঙ্ক কিছু নাই, সব উল্টাপাল্টা, আপনি কিচ্ছু খুঁজে পাবেন না, জাস্ট ভিউ কামানোর জন্য তারা এটা করে। আর আমি আপনাদের জন্য অথেন্টিক কীভাবে একটা ভিডিও বানালে আপনাদের এখানে আপনারা লিঙ্ক খুঁজে পাবেন সেটা কিন্তু দেওয়া হয়। সো বিডি এমপ্লয়মেন্ট নিউজ চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই সেনাবাহিনীতে এমওডিসি, এমওডিসি সৈনিক পদে চাকরির যে সার্কুলার, এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, সম্পূর্ণ দেখে আপনারা আবেদন করবেন।